34,000 টাকা, 50 ইঞ্চি, ঠিক আছে, 15,000 টাকা, অনলি মাত্র 16,000 টাকা।
এক বছর 15,000 টাকা।
43 ইঞ্চি হায়ার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে।
হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আমি এখন আছি দিদার মেরিন পারভেজ ভাইয়ের সাথে। পারভেজ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন দাদা?
এই তো ভাইয়া ভালো। তো আজকে আমাদের কি দেখাবেন?
আজকে দেখাবো যে আপনাদেরকে বেশ কিছু টিভির কালেকশন।
আচ্ছা
আমার দোকানে ইনশাল্লাহ 1500 টাকা থেকে শুরু করে 40,000 টাকা পর্যন্ত টিভি থাকবে, ঠিক আছে। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, দেখলে আপনাদের লাভ হবে এবং কি আইডিয়া হবে, নেন আর না নেন, ঠিক আছে। অন্তত বুঝতে পারবেন যে কি পুরাতন মালের প্রাইসটা কীরকম হতে পারে। হ্যাঁ, আর আমি সবগুলা বিস্তারিত বলার চেষ্টা করব। আর আপনারা সবাই উজ্জ্বল সেন আমার ভাইয়ের চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে।
ঠিক আছে ভাই, শুরু
তো শুরু করা যাক, প্রথমে টিভি দিয়ে শুরু করতেছি। হ্যাঁ, এটা হচ্ছে দাদা 43 ইঞ্চি এলজি। এদিকে দেখেন একটু অরিজিনাল না ডুপ্লিকেট, আমি পিছনের মডেল নাম্বারটা দেখা দিব, ঠিক আছে। এটা হচ্ছে 43 ইঞ্চি LG 4K smart made in Korea. হ্যাঁ, 43 ইঞ্চি LG 4K smart made in Korea. 4Kটা একটু দেখাই দিই আমি, এদিকে দেখেন দাদা কোয়ালিটি, ঠিক আছে, 2160। তো এটা প্রাইস রাখবো অনলি মাত্র 18,000 টাকা। 43 ইঞ্চি LG 4K smart made in Korea, দাম কত?
Korea 18,000,
18,000 টাকা। তো এটা দেখেন, এদিকে আসেন দাদা, মেটাল বডি, ঠিক আছে, মেটাল বডি, পিছনের লোগোটা একটু দেখাই দেন। এটা হচ্ছে 43 UM7600 PTA, ঠিক আছে, এটা হচ্ছে মডেল নাম্বার। এদিকে একটু দেখান, কোরিয়া, ঠিক আছে, হ্যাঁ, মেটাল বডি। তো অনেক ভাইজানা বলে যে দাম বেশি, দাম বেশি, দাম বেশি। এখন এটা মডেল নাম্বারটা গুগলে যদি চার্জ করে তখন দেখতে পারবে দাম বেশি নাকি কম। এটা শোরুম প্রাইস 58,350 টাকা। আমি তিন ভাগের এক ভাগের চেয়ে কি আরও কম দিয়ে দিচ্ছি। কত টাকা বললাম? অনলি মাত্র 18,000 টাকা, ঠিক আছে।
18,000
এই টিভিগুলা 8-10 বছর অনায়াসে আরাম মতো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আমাদের থেকে মাল নিছেন, মাল নিয়ে কোনো সমস্যা হয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কি সার্ভিস দিব, ঠিক আছে। তো এরপরে দেখেন, এটা হচ্ছে 40 ইঞ্চি, সরি 50 ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের, 50 ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের।
অবশ্যই।
এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে এদিকে দেখেন মডেল নাম্বারটা দেখেন একটু, এটা হচ্ছে মডেল নাম্বার, মডেল নাম্বারটা একটু দেখাই দেন। এটা হচ্ছে মডেল নাম্বার। এই টিভিটার মধ্যে 1 বছর ওয়ারেন্টি থাকবে, 50 ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? কালারের কোয়ালিটি দেখছেন তো, ডিসপ্লের কালার কোয়ালিটি দেখছেন,
হ্যাঁ ভাই, কালার কোয়ালিটি তো জোস।
কালার কোয়ালিটি জোস অসাধারণ। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 40,000 টাকা। হ্যাঁ, 40,000 টাকার সাথে কি থাকবে? 1 বছর ওয়ারেন্টি থাকবে। 50 ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের, ঠিক আছে, কোরিয়ান টিভি। এই যে দেখেন ডিসপ্লেটা একেবারে নিউ, একেবারে নিউ, 1 বছর কি থাকবে? ওয়ারেন্টি থাকবে। প্রাইস রাখতেছি অনলি মাত্র 40,000 টাকা। শোরুমে 88,000 টাকা। শোরুমে কত টাকা?
88।
88। শোরুমও দিবে 1 বছর, আর আমি 40,000 টাকা দিয়ে 1 বছর ওয়ারেন্টি লিখিত, ঠিক আছে দাদা? টিভিটা একটু ভালো করে দেখান, এটা অরিজিনাল স্যামসাং কোরিয়ান,
ভাই, এটা রেজুলেশন কত?
এটা 2160 রেজুলেশন। দাঁড়ান আমি একটু দেখাই, ঠিক আছে দাদা?
ঠিক আছে ভাই,
2160 রেজুলেশন, ঠিক আছে, 4K টিভি,
4K
50 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, মেড ইন কোরিয়া। কত টাকা?
40,000,
আরও 4,000 টাকা ডিসকাউন্ট, অনলি 36,000 টাকা। সাথে পাবে 1 বছর ওয়ারেন্টি। 36,000 টাকা, 50 ইঞ্চি, ঠিক আছে, 1 বছর ওয়ারেন্টি। আমি এটা বারবার বলার কারণ হচ্ছে যে কি, এই পুরাতন মালের মধ্যে ওয়ারেন্টি দিচ্ছি, ঠিক আছে, ওইটা বুঝে নিতে হবে। 1 বছর ওয়ারেন্টি থাকবে, 36,000 টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে যে কি 43 ইঞ্চি, ঠিক আছে, 43 ইঞ্চি হায়ার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, 43 ইঞ্চি হায়ার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, ঠিক আছে, বর্ডারলেস। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 11,000 টাকা। অনলি মাত্র কত টাকা?
11,000।
11,000 টাকা। এদিকে দেখেন হালকা একটা সুতা আছে, এটা দেখা যায় না, ঠিক আছে। টিভি হচ্ছে, টিভি থাকবে দেওয়ালে, আপনি থাকবেন সোফায় বা খাটে, কিন্তু এটা চোখে পড়বে না।
হালকা একদম সামান্য একটা
তারপর আমি বলে দিচ্ছি, এই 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 আঁশটা ছাড়া বাকি টিভি একেবারে নিখুঁত। প্রাইস রাখবো অনলি মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
43 ইঞ্চি হায়ার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে। এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে 55 ইঞ্চি, 55 ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের, 55 ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের smart TV made in Korea, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 40,000 টাকা। এটা হচ্ছে কার্ভ বাঁকা টিভি, একটু দেখান বিয়াসদেরকে, একটু দেখা দেন ভালো করে, বাঁকা কার্ভ বাঁকা টিভি, 55 ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের কোরিয়ান, ঠিক আছে, স্মার্ট। মডেল নাম্বারটা একটু দেখাই দেন, এটা হচ্ছে মডেল নাম্বার, এই যে এটা হচ্ছে মডেল নাম্বার, বিস্তারিত কিছু জানতে চাইলে গুগলে সার্চ করতে পারবেন। 55 ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট টিভি, একেবারে নিখুঁত ফ্রেশ এগ্রেট। হ্যাঁ, প্রাইস কত? অনলি মাত্র 40,000 টাকা, ঠিক আছে।
40,000,
এরপর আসেন, এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের 43 inch Singer smart Android voice control. আমার কাছে আছে শুধুমাত্র একটা নর্মাল রিমোট টিভি। বেশিরভাগ টিভি ভয়েস কন্ট্রোল, কিন্তু আমি দিব যে সবগুলোর মধ্যে নর্মাল রিমোট, কারণ আমি ভয়েস কন্ট্রোল রিমোট পাই না, ঠিক আছে। 43 inch smart Android voice control 4K। এখানে রেগুলেশন দেখাবে যে 2K, কিন্তু এটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে 4K। LG ডিসপ্লেগুলো এখানে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, IPS display এগুলোর নাম। তো এটা প্রাইস রাখবো অনলি মাত্র 20,000 টাকা। কত টাকা?
20,000,
20,000 টাকা। 43 ইঞ্চি এগ্রেট, একেবারে ফ্রেশ কন্ডিশন, 12 কপের ডিসপ্লে এটা, ঠিক আছে। যে ব্যক্তি নিবে ওই ভাই যেন আরাম মতো হ্যাঁ ব্যবহার করতে পারবে। কত টাকা? 20,000 টাকা।
20,000।
এরপরে দেখেন, এটা হচ্ছে 40 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড, 40 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড এগ্রেট, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 13,000 টাকা।
কি বলেন, মাত্র 13,000?
মাত্র 13,000 টাকায় 40 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এই স্মার্ট অ্যান্ড্রয়েড টিভিটা নিতে পারবে, ঠিক আছে। এরপর দেখেন এদিকে দাদা, এটা হচ্ছে সোনি ব্রাভিয়া, ঠিক আছে। মানে ব্রাভিয়া থাকলে ওইটা হবে যে অরিজিনাল, আর ব্রাভিয়া না থাকলে ওইটা অরিজিনাল হবে না। এটা একটু দেখেন মডেল নাম্বারটা, এটা এলইডি টিভি, ঠিক আছে, এলইডি টিভি। এটা হচ্ছে জাম্বো টিভি, আগের প্রথমে যেগুলো সোনি বাইরে হয়েছে ওগুলো আর কি জাহাজের। এটা ডিশ দিয়ে চলবে শুধু, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 6,000 টাকা, অনলি মাত্র 6,000 টাকা।
6,000,
32 inch LED original Sony Bravia only মাত্র 6,000 টাকা।
6,000।
এরপরে দাদা এদিকে আসেন, এটা হচ্ছে যে কি আপনার 55 ইঞ্চি, 55 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K। এদিকে দেখেন দাদা, 4K voice control, ঠিক আছে। এই যে দেখেন, এদিকে দেখেন 3840 ইন্টু 2160, হ্যাঁ 4K এখানে লেখা আছে, এখানে আর চার্জ করতে হচ্ছে না। এই টিভিটা এক গ্রেডের ছিল, ঠিক আছে, কিন্তু এদিকে চাপ খেয়ে এটা একটু ফাটে গেছে, হ্যাঁ হালকা প্রবলেম আছে, তবে এটা আপনার এই যেটা চাপকাইছে ওটা ছাড়া বাকি টিভি ক্লিয়ার নিখুঁত চলতেছে।
হালকা প্রবলেম আছে।
আপনার ক্যামেরা কি ক্লিয়ার দেখা যাচ্ছে?
অবশ্যই।
এটা ওই কারণে, যেমন ধরেন যেটা ফ্রেশ ওইটা বিক্রি করতেছি আমি 40,000 টাকা। কত টাকা?
40,
40,000 টাকা। এটা যেহেতু আমার কপালে নাই, স্পট পড়ে গেছে, এটা 15,000 টাকায় দিয়ে দিব।
15,000 টাকা,
55 inch smart Android 4K voice control plus sound bar, ঠিক আছে? অনলি মাত্র কত টাকা?
15,000 টাকা।
15,000 টাকা। এটা আমি কার্ডের দামে দিয়ে দিচ্ছি, যে ভাই জানে নিবে, মানে কার্ড টিভির ডিসপ্লে আছে, কার্ড আছে, সার্কিট আছে, কার্ডের দামে সাউন্ড বাদ, এটা বাদ, হ্যাঁ কার্ডের দামে কি আমি টিভি দিয়ে দিচ্ছি।
সাউন্ড বার আছে।
ওনাই এরকম অবস্থায় ব্যবহার করার পরও যখন এরকমের মধ্যে 2, 4, 5 বছর যা চলে, এরপরও নষ্ট হইলে উনি ডিসপ্লে লাগালে তারপর দিয়ে ওনার লাভ, বুঝেন নাই?
অবশ্যই।
তো কত টাকা? 55 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি অনলি মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এরকমের মধ্যে এটা অনেকদিন চলবে। দাদা দেখেন, একটু আগে দেখাইছিলাম যে হায়ারের বি গ্রেড, ঠিক আছে, একটা আসছিল, এটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত, কোনো স্পট বা কি নাই, দাগ নাই।
দাগ নাই।
রিমোট থাকবে দুইটা, এটার মধ্যে রিমোট থাকবে কয়টা?
দুইটা।
দুইটা, দুইটা পাইছি, দুইটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এটা আমি প্রাইস রাখবো অনলি মাত্র 16,000 টাকা। কত টাকা?
16,000,
অনলি মাত্র 16,000 টাকা। 43 ইঞ্চি হায়ার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে? স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল। এটা আবার এটা প্রাইস রাখবো আমি অনলি মাত্র কত টাকা?
16,000 টাকা।
16,000 টাকা। ভালো করে একটু দেখাই দিন, পিছনে লোগোটা একটু দেখাই দিন, এই যে এটা অরিজিনাল হায়ার, ঠিক আছে দাদা? এই যেদিকে দেখেন আরেকটা জাম্বো টিভি,
এটা তো কার ভাই?
এটা কার বাঁকা, এটাও 55 ইঞ্চি, 55 ইঞ্চি। এদিকে দেখেন অরিজিনাল স্যামসাং, এটা আবার প্যাডেল স্ট্যান্ড সহকারে পাইছি, অরিজিনাল প্যাডেল স্ট্যান্ড সহকারে পাইছি, 55 ইঞ্চি কার বাঁকা স্মার্ট টিভি, ঠিক আছে? এটা অনেক ওয়েট। এটা হচ্ছে মডেল নাম্বার, মডেল নাম্বারটা একটু দেখান বিস্তারিত। এটা ভাইয়া অনেক হেভি, অনেক হেভি টিভিটা, অনেক হেভি। এটা 55 ইঞ্চি স্মার্ট, ঠিক আছে, অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের। মডেল নাম্বার তো দেখাইছেন, এদিকে দেখেন 1 2 3, তিন জায়গায় স্পট আছে।
জি,
হ্যাঁ, এটা আমি প্রাইস রাখবো অনলি মাত্র 15,000।
15,000 টাকা,
হ্যাঁ, ফ্রেশটা কত বললাম? 40,000।
40,000,
আর এটা স্পট থাকার কারণে এটার দাম 15,000।
15,
আবার নিচে প্যাডেল স্ট্যান্ড সহকারে আছে, দেখতে অনেক আলিশান, ঠিক আছে? দেখতে কি অনেক আলিশান। প্রাইস রাখবো অনলি মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
দাদা এই যে দেখেন ওয়ালটন দেশি পণ্য, ঠিক আছে?
কিনহন ধন্য
কিনে ধন্য। এগুলা অকশনে পাইছি অনেকগুলা, ওয়ালটন ব্র্যান্ডের টিভি অনেকগুলা পাইছি ওয়ালটনের অকশন থেকে। দেখেন এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, অনেক এখানে, মানে যা শো করতে পারছি আর কি, গোডাউনে মালের কোনো অভাব নাই, ঠিক আছে? এগুলো আমার কাছে প্রায় 70-80 পিস হবে, পাইছিলাম 100 পিস মতো পাইছি, 20-30 পিস সেল করছি, ঠিক আছে? আরও 70-80 পিস আছে, কেউ নিতে চাইলে পাইকারি নিতে পারবে, ঠিক আছে? এটা দেখেন ওয়ালটন ব্র্যান্ডের এলইডি টিভি, একেবারে ফ্রেশ কন্ডিশন, এ গ্রেড, কোনো স্পট বা দাগ নাই।
দাগ নাই,
আপনি টিভিটা ভালো করে দেখান একটু। এগুলা শোরুমে অনেক টাকা, ঠিক আছে? 22,000 24,000 ওরকম। আমি দিচ্ছি অনলি মাত্র 6,500 টাকা।
মাত্র 6,500,
ওয়ালটন ব্র্যান্ডের এলইডি টিভি, এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 6,500।
6,500,
যদিও কোনোটার মধ্যে স্পট থাকে, মানে হালকা একটা চিকন দাগ থাকবে, 2,000 টাকা মাইনাস হয়ে যাবে। কত টাকা?
2,000,
4,500 টাকা, ঠিক আছে? যদি স্পট থাকে 4,500, আর একেবারে এরকম একেবারে ফ্রেশ কন্ডিশন 6,500।
4,500, 500,
এরপর এদিকে আসেন, এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে চাইনা, ঠিক আছে? চাইনা স্যামসাং ব্র্যান্ড আর কি। এটা দাম পড়বে 6,500 টাকা, এটাও ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? দেখান একটু ভালো করে। এরপরে দেখেন দাদা 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন। যত পিস লাগে, কোনো বা যদি পাইকারি নিতে চায় 5 পিস, 10 পিস, 20 পিস দেওয়া যাবে, ঠিক আছে? এগুলোর দাম পড়বে অনলি 7,500 টাকা করে। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, দাম পড়বে কত টাকা? 7,500 টাকা।
7,500,
এখানে অনেকগুলো টিভি মাল্টিফ্লাগও কি, এই যে দিকে দেখেন দুইটা মাল্টিফ্লাগ, সবগুলো লোড, ঠিক আছে? তো এই সবগুলো টিভি চালাইতে গেলে সারাদিন চলে যাবে গা টিভি দেখাইতে দেখাইতে। এদিকে আরেকটা আছে দেখেন, এটাও কি একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? এটা দেখেন 8,500 টাকা। এটা হচ্ছে বর্ডারলেস, এটা বর্ডারলেস আপডেট, কোনো বিটটির নাই।
বর্ডারলেস,
স্মার্ট অ্যান্ড্রয়েড 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, কোনো বিটটির নাই। এটার দাম পড়বে 8,500, ঠিক আছে?
8,500,
8,500। এরপরে দেখেন দাদা এটা হচ্ছে Sony Bravia original টিভি, ঠিক আছে? Sony Bravia original TV, B grade, display আঁশ আঁশ, ঠিক আছে? এটার দাম রাখবো 5000 টাকা। যেগুলো চাই না ওগুলো 4500, এটা অরিজিনাল বিধায় এই জন্য এটা 500 টাকা বেশি, ঠিক আছে? কত টাকা? 5000 টাকা। এরপর এদিকে দেখেন দাদা, এটা হচ্ছে 32 ইঞ্চি সিঙ্গার, 32 ইঞ্চি সিঙ্গার, একেবারে ফ্রেশ কন্ডিশন, দোনো কোনায় নুক পরিমাণ কালো, এদিকেও নুক পরিমাণ কালো, ঠিক আছে? আর বাকি টিভি একেবারে নিখুঁত ফ্রেশ। হ্যাঁ, এটা প্রাইস রাখবো 5500 টাকা। কত টাকা? 5500, সিঙ্গার ব্র্যান্ডের। পুরো টিভি একেবারে ফ্রেশ, এদিকেও নখ পরিমাণ কালো, এদিকেও কি নখ পরিমাণ কালো, ঠিক আছে? 5500 টাকা, সিঙ্গার ব্র্যান্ডের এলইডি। এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে যে কি আপনার 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড। এটাতে দেখেন একেবারে বিডের সঙ্গে, হালকা বিডের সঙ্গে, আর বাকি টিভি একেবারে নিখুঁত ফ্রেশ, ঠিক আছে? এই টিভিটা প্রাইস রাখবো অনলি মাত্র 5500 টাকা। 5500 টাকায় 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এলইডি, ঠিক আছে? কত টাকা? 5500, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড।